প্রিয় বন্ধুরা, আজ একটা ইন্টারেস্টিং খবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত খবর বেরিয়েছে যে ভিজিটর ভিসায় কানাডায় এসে প্রচুর মানুষ বিভিন্ন বর্ডার দিয়ে আমেরিকা পার হচ্ছে, কিন্তু এখন জানা গেল কানাডায় দীর্ঘদিন বসবাসকারী হাজার হাজার মানুষ কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসন গ্রহণ করছে। গত দশ বছরে এর মধ্যে এই প্রথম এত সংখ্যক কানাডিয়ান মানুষ পাশের দেশ আমেরিকা পাড়ি জমাচ্ছে। সম্প্রতি প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে সিবিসি নিউজ এই রিপোর্ট প্রকাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএস সেন্সাস ব্যুরো পরিচালিত এই গবেষণা বলছে, দুই হাজার বাইশ সালে কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া লোকের সংখ্যা সর্বাধিক এক লাখ ছাব্বিশ হাজার তিনশো চল্লিশ জন, যেটা দুই হাজার বারো সালে ছিল মাত্র পঁচাত্তর হাজার সাতশো বায়ান্ন জন। গত দশ বছরে এটি প্রায় সত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে। কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসা এই এক লাখ ছাব্বিশ হাজার তিনশো চল্লিশ জনের মধ্যে তিপ্পান্ন হাজার তিনশো এগারো জন ক্যানাডিয়ান, অর্থাৎ তারা কানাডায় বর্ন। বাকি বিয়াল্লিশ হাজারের কিছু বেশি তারা একসময় আমেরিকা থেকে কানাডা এসেছিল এখানে একটা ভালো জীবন পাওয়ার আশায়। আর বাকি তিরিশ হাজার চারশো চৌত্রিশ জন হচ্ছে ইমিগ্রেন্ট, যারা আমাদের মতো বিভিন্ন দেশ থেকে কানাডায় এসছে ইমিগ্রেন্ট হয়ে। এই টোটাল এক লাখ ছাব্বিশ হাজার তিনশো চল্লিশ জনের মধ্যে কানাডিয়ান বংশোদ্ভূত এই সংখ্যা অতীতের তুলনায় এখন উল্লেখযোগ্যভাবে বেশি। কোভিডের আগের সময়ে কানাডায় জন্মগ্রহণকারী যত কানাডিয়ান মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছে, দুই হাজার বাইশ সালে এই সংখ্যা সেই তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ বেশি। জাতিসংঘের সর্বশেষ পরিসংখ্যান অনুসারে দুই হাজার বিশ সাল পর্যন্ত আমাদের পাশের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় আট লাখ মানুষ কানাডিয়ান ওখানে বসবাস করছে, যেটা যুক্তরাজ্যের বসবাসকারী কানাডিয়ানদের সংখ্যার আট গুণ বেশি। কানাডিয়ানদের দেশ ছাড়ার এই হিড়িক এত বেশি বেড়ে গেছে, আমেরিকা যাওয়ার প্রবণতা। সম্প্রতি কয়েকটা ফেসবুক ফেসবুক গ্রুপও এর মধ্যে সক্রিয়ভাবে কাজ করছে। তারা কাজ করছে কিভাবে আমেরিকায় ভিসা পেতে হয়, কিভাবে গ্রিন কার্ড পাওয়া যাবে, ওখানে কোথায় থাকতে হবে, ওখানকার হেলথ ইন্স্যুরেন্স কিভাবে নিতে হবে, সব যাবতীয় টিপস তারা শেয়ার করছে ফেসবুক গ্রুপে। একটা ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Canadian moving to Florida and U S A, এবং এই গ্রুপে প্রায় ফিফটি ফাইভ থাউজেন্ড পঞ্চান্ন হাজারেরও বেশি সদস্য রয়েছে এবং প্রতি সপ্তাহে কয়েক ডজন করে নতুন সদস্য এই গ্রুপে যোগ হচ্ছে। অভিবাসন নিয়ে কাজ করে এরকম বেশ কিছু আইনজীবী, লয়ার, তারা বলছে যে আর একটু সাশ্রয়ী জীবনের আশায় কানাডিয়ানদের একটা বিরাট অংশ আমেরিকা চলে যাচ্ছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র কানাডার মতো মুদ্রাস্ফীতির সাথে জর্জরিত, ওখানেও মূল্যস্ফীতি চলছে, ইনফ্লেশন চলছে, কিন্তু আমেরিকার অনেক স্টেটে এখনও জীবনযাত্রার খরচ কানাডার তুলনায় অনেক কম।
এটাই মানুষের প্রশ্ন যে ইনফ্লেশন তো চলছে দুই দেশেই, সারা পৃথিবীতে চলছে, কিন্তু কানাডায় এত জিনিসের দাম বেশি কেন? আমরা এখানে আট এলবি চালের মূল্য এখন হচ্ছে এখন প্রায় বিশ ডলারের মতো, যেটা আজ থেকে পাঁচ বছর ছয় বছর আগেও সেটা মাত্র আপনার আট নয় ডলার এরকম ছিল। সবচেয়ে বেশি খরচ হচ্ছে এখানে বাড়ির হাউজিং কস্ট। মার্কিন যুক্তরাষ্ট্রে বাড়ির গড় দাম এখানকার তুলনায় অনেক কম। এক গবেষণায় দেখা গেছে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা বাড়ির গড় দাম সব স্টেট মিলিয়ে পাঁচ লাখ আশি হাজার সাতশো ক্যানাডিয়ান ডলার। ওই তুলনায় কানাডায় সেটার দাম হচ্ছে প্রায় সাত লাখ তিন হাজার পাঁচশো ক্যানাডিয়ান ডলার। একটা কম্প্যারিজন এটা করেছে একটা গবেষণায়। কোনো কোনো কানাডার কোনো কোনো অংশে আরও বেশি দাম, যেমন টরন্টোতে তো এখন বাড়ি কেনাই যাবে না, মিলিয়নের নিচে কোনো বাড়ি নেই। শুধুমাত্র এটা তো বাড়ির দাম বললাম। আমার হাতে একটা ট্যাক্স বিল আছে, প্রপার্টি ট্যাক্স বিল, এটা কালকে আমার হাতে এসছে। এই হঠাৎ করে এই ট্যাক্স বিলে দেখলাম যে একশো ডলার তারা প্রপার্টি ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। প্রপার্টি ট্যাক্সটা যে টোটাল কত সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মাত্রাতিরিক্ত হারে ট্যাক্স প্রপার্টি ট্যাক্স তারা আদায় করছে, বিশেষ করে টরন্টো সিটি এবং অন্যান্য সিটিতে, বড় বড় সিটিগুলোতে, এমনকি ছোট ছোট সিটিগুলোতেও প্রচুর প্রপার্টি ট্যাক্স কানাডায়। যে গবেষণা প্রতিবেদনের কথা বলছিলাম সেখানে তারা একজনের সাক্ষাৎকার নিয়েছে, এক কানাডিয়ান সিটিজেনের। তিনি সম্প্রতি আমেরিকা চলে গেছেন এবং তিনি বলেছেন, I definitely think we are sadly going direction. Crime rates, carjackings, the health care system has been declining rapidly year over year. Canada is not what it used to be. অর্থাৎ তিনি বলছেন যে আমি অবশ্যই মনে করি আমরা দুঃখজনকভাবে ভুল পথে যাচ্ছি। অপরাধের হার, গাড়ি জ্যাকিং এগুলার বেড়ে গেছে, অর্থাৎ গাড়ি চুরি এখন কানাডায় বেড়ে গেছে। স্বাস্থ্যসেবা ব্যবস্থা বছরের পর বছর দ্রুত হ্রাস পাচ্ছে, কানাডা আগের মতো নয়। তো এ ধরনের অনেক হতাশা মানুষের মনে, বিশেষ করে হাউজিং কস্টটা এত বেড়ে গেছে। গভর্নমেন্টের কিছু খরচ আছে, বুঝলাম যে গ্যাস বিল, পানির বিল এগুলা খরচ হয়, এই জন্য গভর্নমেন্টের এগুলোর উপর একটা হার নির্ধারণ করে সবসময়। কিন্তু গভর্নমেন্ট তো প্রপার্টির উপরে, গভর্নমেন্টের এখানে কোনো খরচ নেই। গভর্নমেন্ট এত হিউজ টাকা নেওয়ার উদ্দেশ্যটা কি আমি বুঝলাম না। তারা প্রপার্টি ট্যাক্স নিক, কিন্তু যে পরিমাণ প্রপার্টি ট্যাক্স, এটা কোনো কোনো ক্ষেত্রে মানুষকে ধার দেনা করে লোন নিয়ে এই প্রপার্টি ট্যাক্স দিতে হয়। অন্যদিকে এই আমেরিকার অনেক রাজ্যে যে ট্যাক্সের যে বার্ডেনটা, ট্যাক্সের বোঝাটা অনেক কম। মার্কিন যুক্তরাষ্ট্রে আরও অনেক কিছু জিনিসপত্রের দাম অনেক কম, কানাডার তুলনায় অর্ধেক। আমরা যখন আমেরিকা যাই, ওখানে যাওয়ার আগে কানাডা থেকে আমরা কোনো গাড়ির তেল নিই না। কানাডা আমেরিকা গিয়ে গাড়িটার মানুষ ট্যাঙ্ক ফুল করে তারপর আসে, অর্থাৎ ওইখানকার হাফ প্রাইস হচ্ছে আমেরিকায়। এরকম প্রত্যেকটা জিনিসের দাম আমেরিকা অসম্ভব কম। মানুষের কথা হচ্ছে যে ইনফ্লেশন বা মূল্যস্ফীতি দুই দেশেই চলছে, তাহলে ওখানে জিনিসপত্রের দাম এত কম কেন, এখানে এত বেশি কেন? এবং এটা আমি কম বেশি এটা বলছি, এটা এক্সচেঞ্জ রেট হিসাব করে, কানাডা এবং আমেরিকার এক্সচেঞ্জ রেট আছে সেটা হিসাব করে বলছি। তবে আমেরিকার যেটা নেতিবাচক দিক সেটা হচ্ছে ওখানে হেলথ ইন্স্যুরেন্স অনেক, এবং যারা এই আপনার হেলথ ইন্স্যুরেন্স কাভার করতে পারে না এটার জন্য তাদের অনেক সাফার করতে হয়। তবে মার্কিন জনসংখ্যার প্রায় চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ মানুষ তাদের এই যে ওয়ার্ক, তারা যে চাকরি করে তাদের কর্মক্ষেত্রের মাধ্যমে তাদের স্বাস্থ্য বিমা পায়। মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের যে ইনফরমেশন সেটা বলছে যে আরও প্রায় উনিশ শতাংশ মতো মানুষ তারা যে এখানে একটা মেডিকেড ফেসিলিটি পায় সেটা তাদের ইনকামের উপর বেসিস করে। এরপরে আছে যে আঠারো দশমিক প্রায় সাত শতাংশ মানুষ তারা এজ রিলেটেড তারা কিছু মেডিকেয়ার ফেসিলিটি পায়। এ হচ্ছে ওখানে মার্কিন কভারেজ। তবে কানাডায় হেলথ কেয়ার ফেসিলিটি অনেকটা ফ্রি হলেও কিছু কিছু কস্ট আছে সীমার বাইরে, যেমন ডেন্টাল কস্ট, I cost, এগুলো কিন্তু আপনার অনেক খরচ। কানাডার যে ডেন্টাল কস্ট আমার মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি এখানে। কিন্তু আরও কিন্তু অনেক খরচ আছে যেগুলো আপনার কোনো ইন্স্যুরেন্সে কাভার করে না। কানাডায় আপনি মনে করেন যদি আপনার ওয়ার্ক থেকে হেলথ ইন্স্যুরেন্স বেনিফিট পেয়ে থাকেন, কিছু কিছু মেডিকেশন আছে যেগুলো আপনার কোনো কিছুতেই কাভার করে না। সরকারের যে সুবিধা দেয় সেটা না, আপনার যে ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে সেটা কোনোটাই কভার করে না, আপনার নিজের পকেট থেকে দিতে হয়। তো এই হচ্ছে কানাডার হেলথ সিস্টেম। যদিও সবাই মনে করে যে কানাডার সম্পূর্ণ free health system, this is not true. কানাডার অনেক খরচ নিজের পকেট থেকে বহন করতে হয়। এমনকি আপনার যদি ইন্স্যুরেন্স থাকেও, আপনি কাজ করেন যেখানে সেখানে যদি আপনার ইন্স্যুরেন্স কাভারও করে, সেটাতেও এই আপনার অনেক মেডিকেশন আছে, অনেক খরচ আছে যেগুলো কাভার করে না। যেমন ডেন্টালের খরচ কিছু অংশ আপনার আপনার কোম্পানি বিয়ার করে, ফুল বিয়ার করে না, তো বাকিটা আপনার পকেট থেকে দিতে হয়। এবং ডেন্টালের কস্টটা এত বেশি, প্রচুর টাকা, প্রচুর, you can't imagine. সব কিছু মিলিয়ে অনেক ক্যানাডিয়ান এখন হতাশ, এবং যে কারণে তারা আমেরিকা চলে যাচ্ছে। এবং এটা কানাডার সরকারকে এটাকে কন্ট্রোল করতে হবে, কানাডা সরকারকে দেখতে হবে যে মানুষের সমস্যা হচ্ছে, যে নাগরিকদের সমস্যা হচ্ছে, এবং হাউজিং কস্ট সহ এই যে ট্যাক্স সহ যে সমস্ত বোঝাগুলো মানুষের উপরে, এখন মানুষ আসলে খুব টায়ার্ড, মানুষ ফ্রাস্ট্রেটেড, এবং মানুষ এখন একটা উপায় খুঁজছে। মানুষ উপায় না দেখে কিন্তু কানাডা কানাডা ছেড়ে যাচ্ছে। তো এটা গভর্নমেন্টকে বুঝতে হবে এবং গভর্নমেন্টকে এটা, এটা গভর্নমেন্টকে এটা খেয়াল রাখতে হবে। আমরা শুধুমাত্র যারা এখানে ভিসা টু ভিসা এসে আমেরিকায় পাড়ি জমাচ্ছে এটা নিয়ে মাথা ঘামাচ্ছে, কিন্তু ভিতরে যে অনেক কানাডিয়ান চলে যাচ্ছে, original Canadian citizen, Canadian permanent resident, সেটা কিন্তু গভর্নমেন্ট দেখছে না বা সেটার দিকে তারা নজর দিচ্ছে না। আমি মনে করি এটা গভর্নমেন্টকে দেখা উচিত এবং এটা নিয়ে চিন্তা করা উচিত। তো আজকের ভিডিও এখানে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।